এক গ্রামে কিশোরলাল তার বউকে নিয়ে বসবাস করত। কিশোরলালের একটা সবজি ক্ষেত ছিল। সে ওই সবজি ক্ষেতে বেগুন চাষ করত। দেখতে দেখতে তার বেগুনগুলো অনেকটাই বড় হয়ে যায়। এটা দেখে কিশোরলাল অনেক খুশি হয় আর প্রথমবারের মতো ঝুড়ি ভর্তি করে বেগুন তুলতে থাকে। এরপর সে খুশি মনে সেই বেগুনগুলো তার ঠেলা গাড়িতে সাজায় আর তার বউকে ডেকে বলে,
ও কোথায় গেলে? দেখে যাও, আজকে তো আমি অনেক টাকার বেগুন বিক্রি করব। শুনেছ তুমি, বাজারে বেগুনের অনেক দাম বেড়েছে, আর এই সময় আমার বেগুনগুলোও বড় হয়েছে। আমি এখন এই বেগুন বাজারে নিয়ে যেতেই সব বেগুন বিক্রি হয়ে যাবে। এবছর আমাদের আর কষ্ট করতে হবে না।
দেখি, আসলেই তো অনেক বেগুন ধরেছে এবার। তুমি খুশি মনে আজকে বেগুনগুলো বাজারে নিয়ে যাও। এমন টাটকা টাটকা সতেজ বেগুন পেলে সবাই অনেক খুশি হবে আর তোমার বেগুনগুলো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। ফিরে এসো, আমি তোমার জন্য খাবার নিয়ে অপেক্ষায় থাকবো।
যা বলেছ, কিন্তু তুমি আমার জন্য অপেক্ষা করো না, কারণ গ্রামের রাস্তাটা জঙ্গলের রাস্তা পেরিয়ে তারপর যেতে হয়। আমার আসতে দেরি হলে তুমি খাবার খেয়ে নিও, কেমন?
আচ্ছা ঠিক আছে, জঙ্গলের ওই রাস্তাটা বেশি একটা ভালো না, তুমি সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করো, কেমন? এরপর কিশোরলাল ঠেলা গাড়ি ভর্তি করে বেগুন নিয়ে বাজারে চলে যায় আর তার বেগুনগুলো মুহূর্তের মধ্যে বিক্রি হতে শুরু করে। তখন দেখতে দেখতে প্রায় সব বেগুনে ফুরিয়ে আসে। অবশিষ্ট ঝুড়ির নিচে সামান্য কিছু বেগুন পড়ে থাকে। এটা দেখে কিশোরলাল ভাবে,
আজকে আর পারছি না, বউ আমার জন্য অপেক্ষা করছে। এই অবশিষ্ট বেগুন নিয়ে দ্রুত বাড়িতে চলে যায়। এদিকে সন্ধ্যাও নেমে আসছে। জঙ্গলের রাস্তাটা পেরিয়ে তারপর বাড়িতে যেতে হবে। কালকে আরো বেশি করে বেগুন আনবো।
এরপর কিশোরলাল ঠেলায় করে অল্প কিছু বেগুন নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ির পথে আসছিল। তখন এক ডাইনি জঙ্গলের মধ্যে থেকে বেরিয়ে আসে আর দূর থেকে কিশোরলালকে দেখে ভাবে,
আরে অনেকদিন হলো কোনো মানুষের দেখা পাই না, আজকে যখন একটা মানুষ এই পথ দিয়ে হেঁটে যাচ্ছে তার মানে ওর ওই ঠেলা গাড়িতে কিছু না কিছু খাবার তো থাকবেই। তবে আজকে আমি মন ভরে খাবো।
এরপর ডাইনি কিশোরলালের ওই ঠেলা গাড়ির ওপর এসে বসে। কিশোরলাল তখন পেছন ফিরে দেখতে থাকে, কিন্তু সে কিছুই খুঁজে পায় না। ডাইনি কিশোরলালের ঝুড়ি থেকে বেগুনগুলো খেতে শুরু করে আর কিশোরলাল বারবার খুঁজতে থাকে, কিন্তু সে ডাইনিকে দেখতে পায় না। অতঃপর কিশোরলালের ওই ঠেলা গাড়িতে করে ডাইনি তার বাড়িতে চলে আসে। কিশোরলাল তখন ঘরে ফিরে খুশি মনে তার বউকে টাকাগুলো দিয়ে বলে,
ও, টাকাগুলো নাও, আজকে অনেক টাকার আমি বেগুন বিক্রি করেছি, কালকে আশা করছি এর থেকে ডাবল বিক্রি হবে। এই টাকাগুলো রাখো আর আমাকে খেতে দাও দেখি, খুব খিদে পেয়েছে।
এ, প্রথম দিনই তো অনেক টাকার বেগুন বিক্রি করেছো দেখছি। দাও দাও টাকাগুলো দাও, আমি খুব যত্ন করে রেখে দিচ্ছি। আর হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার অপেক্ষায় বসেছিলাম। এরপর কিশোরলাল ও তার বউ খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। সেই রাতে ডাইনির খুব খিদে পেয়ে যায়, তাই তো সে ঘরে বেগুন খুঁজতে থাকে।
এই ঘরে বেগুন কোথায়? আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না। তার মানে এই ঘরে কোনো বেগুন নেই। যে কয়টা ঝুড়ির নিচে ছিল তা তো আমি খেয়ে সাবার করে দিয়েছি। তবে বেগুন কোথায়? আমার বেগুন চাই।
এরপর ডাইনি পুরো ঘরে বেগুন খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও বেগুন পায় না। এরপর সে কিশোরলালের ঘর থেকে বেরিয়ে আশপাশে বেগুন খুঁজতে থাকে। তখন সে বিশাল বড় এক বেগুনের ক্ষেত দেখতে পায়।
আরে এত বেগুন! আমি তো এটা আজকেই খেয়ে শেষ করে ফেলবো। আমাকে আর কে আটকায়?
এরপর ডাইনি কিশোরলালের ক্ষেত থেকে বেগুন খেতে শুরু করে। পরের দিন সকালে কিশোরলাল ঝুড়ি নিয়ে খুশি মনে তার ক্ষেত থেকে বেগুন তুলতে আসে, কিন্তু সেখানে এসে সে অবাক হয়ে যায়, কারণ সে দেখে তার বেগুন খেতে কোনো বেগুন নেই।
ও, তুমি কোথায়? তাড়াতাড়ি এসো, দেখো আমাদের কি সর্বনাশ হয়ে গেছে। আমাদের এতগুলো বেগুন এক রাতে কোথায় যেন অদৃশ্য হয়ে গেছে। না জানি কে আমাদের বেগুনগুলো চুরি করেছে। এখন কি হবে? আমরা তো না খেয়ে মরবো।
কি বলছো কি তুমি? এক রাতে এত বেগুন কিভাবে চুরি হতে পারে? তুমি এত ভেঙে পড়ো না, সব ঠিক হয়ে যাবে। এখন চলো ঘরে গিয়ে বিশ্রাম নেবে। এরপর কিশোরলাল তার বউয়ের সাথে ঘরে চলে যায়, কিন্তু সে বেগুনগুলোর জন্য কাঁদতে থাকে আর এভাবে চিন্তা আর কান্নায় সে অসুস্থ হয়ে পড়ে। এটা দেখে ডাইনির অনেক কষ্ট লাগে। সে ভাবে,
আহারে, আমি এত অসহায় ব্যক্তিদেরকে এইভাবে কষ্ট দিলাম। আমি একটু ঠিক করিনি। আমি কেন এদের এত বড় ক্ষতি করলাম? না না, আমাকে যেভাবেই হোক এদের সবকিছু এদেরকে ফিরিয়ে দিতে হবে।
এরপর ডাইনি কিশোরলালের খেতে চলে যায় আর সব আগাছা ও বেগুন গাছগুলো পরিষ্কার করতে থাকে। এরপর সে মাটি খুঁড়ে কিশোরলালের খেতে বীজ রোপণ করে আর পরের দিন সেই বীজ থেকে চারা গজায়। এদিকে কিশোরলাল অসুস্থতার কারণে তার সবজি খেতে আসতে পারে না। দুই তিন দিন অক্লান্ত পরিশ্রম করার পর ডাইনির ওই বেগুন খেতে ফুল ধরতে শুরু করে। তখন ডাইনি ভাবে,
এই বেগুন খেতে সবেমাত্র ফুল ধরেছে, এই বেগুন খেতে কবে বেগুন ধরবে? না না, আমাকে ওই জাদুকরি পানি এনে বেগুন খেতে ছিটিয়ে দিতে হবে, তবে খুব দ্রুতই বেগুন ধরে যাবে।
এরপর ডাইনি কালো পাহাড় পার করে গভীর জঙ্গল পেরিয়ে সমুদ্র থেকে জাদুকরি পানি এনে সেই বেগুন গাছের ওপর ছিটিয়ে দেয়। দেখতে দেখতে সেই বেগুন খেতে হাজার হাজার বেগুনে ভর্তি হয়ে যায়। এটা দেখে ডাইনি অনেক খুশি হয়। কিশোরলাল দুই দিন পর সুস্থ হয়ে ওঠে আর সে তার সেই বেগুন ক্ষেত দেখতে আসে। তখন সে দেখে এতগুলো বেগুনে তার পুরো ক্ষেত জুড়ে আছে। এটা দেখে সে অনেক অবাক হয়ে যায় আর ভাবে,
এটা কিভাবে সম্ভব? আমি তো দুই দিন আগেই দেখেছিলাম একটা বেগুনও নেই আমার ক্ষেতে। তবে এত সুন্দর ক্ষেত পরিচর্যা কে করলো? আর বেগুনই বা কোথা থেকে এলো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তখনই ডাইনি কিশোরলাল ও তার বউয়ের সামনে প্রকট হয় আর সব ঘটনা তাদেরকে খুলে বলে। সব শুনে কিশোরলাল বলে,
এটা কিভাবে সম্ভব? আমরা তো জানতাম ডাইনিরা শুধু মানুষদের ক্ষতি করে, শুধু আজ জানতে পারলাম ভালো ডাইনিও এই পৃথিবীতে এখনো আছে, যারা কিনা অসহায় মানুষের পাশে এসে দাঁড়ায়। আমরা তো আপনাকে দেখে ভয় পেয়ে গেছিলাম। দয়া করে আপনি আমাদেরকে ভুল বুঝবেন না। আপনার এই ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। তবে একটা কথা বলতে চাই, আজকের পর থেকে আপনি আমাদের কাছেই থাকবেন আর আমার বেগুন ক্ষেতের বেগুন খাবেন। হা হা হা।
এরপর তারা সবাই মিলে হাসতে থাকে। ওই ঘটনার পর থেকে কিশোরলালের জীবনে আর কোনো কিছুরই অভাব থাকে না। সে ওই বেগুনগুলো বিক্রি করে দেখতে দেখতে নিজের অবস্থার অনেক পরিবর্তন করে আর সুখে স্বাচ্ছন্দ্যে হাসি আনন্দে তার বউকে নিয়ে তাদের বাকিটা জীবন কাটাতে থাকে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। এমন মজার মজার নতুন নতুন গল্পগুলো পেতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।